Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার এই লুকে দেখতে পাচ্ছ অলরেডি, হ্যাঁ আমি সিনেমা দেখে অলরেডি আসলাম এবং সিনেমা দেখে বাড়িতে আসে আরামসে ভিডিওটা করছি। এবং আমি সেখানে ভিডিও করতে পারতাম এবং সেখানে আমি ভিডিও করিনি, কারণ সেখানে অনেক লোক ছিল এবং লোকের সামনে আমার মানে রিয়াকশন দিতাম, অনেকে দেখতো এবং কীরকম মানে তারা দেখে বলতে কি একটা কী করছে, মানে একটু লজ্জা লজ্জাও করে নিজেকে যে মানে মানুষের সামনে ভিডিও বানাতে। তো সেই জন্য আমি সেখানে ভিডিও বানালাম না। তো কেবলই আসলাম এবং সেখানে জামাটা খুলে অলরেডি আমি সেন্দু গেঞ্জি পরে আছে। এবং তোমরা জানো আমার বাড়িতে ব্যক্তিগত সেট না থাকার কারণে আমি সবথেকে কিন্তু বাইরে আমি ভিডিওগুলো বানাই, কারণ আমার বাইরে ভিডিও করতে ভালো লাগে। এই যে আমার যে ভিউগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং এখানে আমি ভিডিওটা বানাচ্ছি। তো গাইস, আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে রঘু ডাকাত সিনেমাটা আমার কীরকম লাগলো আমি সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন জানাবো। এবং আমি এই ওপিনিয়নটা জানাচ্ছি এবং এই কারণেই যে তোমরা যদি রঘু ডাকাত সিনেমাটা যে না দেখে থাকো, প্লিজ ভাই তোমরা যে হাইপটা ধরে রেখেছো না, তোমাদের ওই হাইপ থেকে আরও উপরে, মানে তোমাদের ওই হাইপটাকে ফুলফিল করবেই মেগাস্টার দেবদা। কারণ এই সিনেমাতে যেই ধরনের কাজ হয়েছে ভাই, যে ধরনের ভিএফএক্সের কাজ হয়েছে, অনেকে বলছে এআই এআই, ভাই এআই এর মুখে একদম ঝামা ঘষে দিয়েছে ভাই। কারণ কেন বলবো, এই সিনেমাটা যখন দেখলাম তোমরা কোনোটা বুঝতে পারবে না যে এটা এআই এবং ভিএফএক্স দিয়ে কাজ, সব রিয়েলিস্টিক রিয়েলিস্টিক লাগছে ভাই। আমার তো নিজে যখন সিনেমাটা দেখলাম এতটা আলাদা আলাদা একটা গুজবাম দিচ্ছে যে এই সিনেমার মধ্যে কী হতে যাচ্ছে কী হতে যাচ্ছে। অনেকে নাকি এই রঘু ডাকাত সিনেমাকে নিয়ে বলছে যে এই সিনেমাতে নাকি লাইন স্টোরি কোনো কিছু মানে সেইভাবে কোনো গল্পই নেই। আরে ভাই, গল্প যদি যখন নাই হবে তাহলে সিনেমাটা হলো কেমন করে 2-2.5 ঘন্টা বলো, 2 ঘন্টা 30 মিনিট যখন গল্পই নাই তাহলে কি দেবদা খালি দাঁড়িয়েই আছে আর বাস ওইভাবে গান চলছে, ওইভাবে সব ডায়লগ মারছে, এটাই, আদার্স কোনো গল্প নাই। গল্প যদি না হয় তাহলে রঘু ডাকাত সিনেমাটা 2 ঘন্টা 30 মিনিট কেমন করে, মানে 40 মিনিট কেমন করে হচ্ছে ভাই, তোমরা একটা কথা বলো তো ভাই। এই সিনেমাটা দেখে আমার ভাই আমি যে এক্সপেক্ট নিয়ে গেছিলাম আমার ওটার থেকে দ্বিগুণ দ্বিগুণ। এবং যে কয়জন লোক সেখানে তারা মানে ওখানে কোনো ক্যামেরা কোনো অ্যালাউ নাই, সিঙ্গেল স্ক্রিনে আছে কিন্তু সেখানে নজরদারি আছে, কারণ নজরদারি দুজন এক্সট্রা নজরদারির জন্য সেখানে লাইট মেরে দাঁড়িয়েছিল যে এখানে যাতে কেউ ভিডিও না করতে পারে, সেজন্য আমি ভিডিও এবং ছবিও তুলতে পারিনি সেখানে। এবং অন্যান্য লোকজন চিৎকার করছিল, সিঙ্গেল স্ক্রিন ছিল সেখানে। আর ভাই একটা কথা বলি, মেগাস্টার দেবদার যে অভিনয় এবং এইটার যে গল্প এবং ইধিকা পলের সঙ্গে আমার কীরকম লেগেছে, কিছুটা ইধিকা পলের সঙ্গে আমার খুব ভালো লেগেছে এবং তাদের লাভ স্টোরিটা একটু কেমন যেন লেগেছে, কিন্তু আমি তোমাদের মনে খুদ ধরাতে চাই না, তোমরা দেখলে বুঝতে পারবে সিনেমা কী ধরনের। এক কথায় সিনেমা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর তোমরা অনেকে বিশ্বাস করবে না মনে হয় যে আমি সিনেমা দেখেছি। আমি তোমাদেরকে আমার ভিডিও যারা তোমরা সিনেমা দেখেছো তাদেরকে আমি পার্সোনালভাবে বলে দিচ্ছি, মেগাস্টার দেবদা যে আমি একটু স্পয়লার দিয়ে দিই, কারণ তোমরা বিশ্বাস তো করবে না। ইধিকা পলের সঙ্গে যখন মেগাস্টার দেবদার দেখা হয় এবং সেখানে মেগাস্টার দেবদার তার একটা হাটের মধ্যে দেখা হয় এবং সেখানে মেগাস্টার দেবদা ইধিকা পলকে দেখে সে পুরো ফিদা হয়ে যায়। কিন্তু তখন ইধিকা পাল সে কিন্তু খেলা দেখায়। সে কীরকম খেলা দেখায় যে তরমুজ মাথার মধ্যে রেখে এবং সেই খেলাগুলো দেখায়। এবং তার যে সাঙ্গপাঙ্গ দুজন বন্ধু আছে, তারা ভাই বলে এবং ইধিকা পলের ভাই বলে, তারা কিন্তু যখন ওই যে মানুষকে খেলা দেখায়, সবাই তো খেলা দেখার জন্য সবাই তো সেখানে চোখটা রাখে এবং সেদিকে মুখটা রাখে, কিন্তু তার পিছনে ওর দুটো যে সাঙ্গপাঙ্গ যেটা আছে ইধিকা পলের সঙ্গে, তারা কিন্তু তাদের কিন্তু পার্স কিন্তু লুট করে। পার্স সেই পার্স না, সেটা হচ্ছে ঝুলি পার্স। তখনকার সময় ঝুলি পার্স, টাকা ওইভাবে এবং কিছু টাকা খুচরো পয়সাগুলো ওই ধরনের ঝুলিতেই রাখতো এবং সেই ঝুলি পার্সগুলো সেখানে চুরি করার চেষ্টা করে। এবং সেখানে চুরি করার সময় মেগাস্টার দেবদার কিন্তু ঝুলি কিন্তু ইধিকা পাল কিন্তু দেখে নেয় এবং ইধিকা পাল তখন বলে যে কারোর মধ্যে কি এমন সাহস আছে যে এখানে আসে দাঁড়িয়ে থাকতে পারবে এবং আমি তার উপরে এই তরমুজটা ইয়ে করব, মানে কাটবো। তো তখনই মেগাস্টার দেবদা ওর সামনে গিয়ে একটু ন্যাকড়া করে ইধিকা পাল এবং সেখানে যায় মেগাস্টার দেবদাকে বলে, দেবদা অলরেডি বিনা কথায় সে চলে যায়। কারণ সে কেন চলে যায়, সে কিন্তু রঘু ডাকাত। কিন্তু সেখানে কিন্তু অনেকে কেউ জানে না যে এই বাজারের মধ্যে মেগাস্টার দেবদা যে রঘু ডাকাত সে, আমি এইটুকুটা স্পয়লার তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এবং তখন যে মেগাস্টার দেবদাকে যে চাকুটা যে ছুটবে ইধিকা পাল যে এবং তরমুজে, তখন কিন্তু মেগাস্টার দেবদা চাকুটা ধরে নেয় এবং তার পাশে যে ঝুলিটা আছে বাঁদিকে, সেটা কিন্তু যেটা ইধিকা পলের যেটা চোর, দুজন চোর আছে যারা যে পার্স চুরি করে, তাকে কিন্তু ধরে নেয় তখন। তো বুঝতে পারছো, আমি তোমাদেরকে স্পয়লার অল্প দিয়ে দিলাম, তোমরা বিশ্বাস তো অনেকেই করবে না যে আমি সিনেমাটা দেখেছি। আমি সিনেমা অলরেডি দেখেছি ভাই, দেখে আসছি। আমার রিয়াকশানটা এরকমই। আমি সিনেমার রিভিউ করি না, কারণ রিভিউতে এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, ভিজুয়াল আর একটু ভালো কাজ দরকার। ভাই এরকম কেন বলবো ভাই? বাংলা সিনেমাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ বলবো। যদি আমার পার্সোনাল বলবো, আমি ওইভাবে মানুষকে খুঁত কেন ধরাতে যাবো ভাই? এটা আমার ভালো লাগে। ওটা পাবলিক দেখবে, তারপর তারা ডিমান্ড করবে যে এটা ভালো লাগে, ওটা ভালো লাগে না। কেন যারা যে রিভিউ করে তারা কিন্তু সিনেমার অনেকটা অনেকটা ক্ষতি করে দেয়, এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তারা যে রিভিউ করে বলে যে আমার এটা জমেনি, এটা আরেকটু ভালো হতে পারতো এবং ইধিকা পলের সঙ্গে তাদের প্রেমের সম্পর্কটা ভালো হতে পারতো। আরে ভাই, প্রেমের সম্পর্ক যদি ভালোই হতে পারতো তাহলে তুমি কেন সিনেমা বানাচ্ছ না? তুমি ভালো করে একটা গল্প লেখো এবং সেই গল্পটা মেগাস্টার দেবদাকে দাও। তো এটাই বলার জন্য তোমাদেরকে ফোন মানে কি I mistake phone না, I mistake video করছি যে আমার সিনেমাটা খুব ভালো লেগেছে। এবং মেগাস্টার দেবদা লাস্টের দিকে যে মেগাস্টার দেবদা মারা যায় না মারা যায় না, সেটা দেখার জন্য অবশ্যই এই রঘু ডাকাত 2 মনে হয় আসবে। কারণ হচ্ছে তখনই কিন্তু এই নীল চাষ কিন্তু বন্ধ হয়েছিল মেগাস্টার দেবদার, যখন সবাইকে ইংরেজদেরকে কাদেরকে মারে এবং সে জখম, অনেক বড় জখম হয় এবং সেখানে ইধিকা পাল এবং সেখান থেকে তারা জাহাজ থেকে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দিয়ে সেই জাহাজটা বাস্ট হয়ে যায়। তখনই কিন্তু আর ওদিকে আমরা দেখতে পারি না, কারণ মনে হয় রঘু ডাকাত 2 আমরা দেখতে পেতে চলেছি, কারণ এটাই আমার দেখে ইঙ্গিত মনে হয়েছিল। আর আমার চ্যানেল যদি নতুন নতুন থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, রঘু ডাকাত সিনেমাটা তোমরা যারা যারা দেখোনি অবশ্যই ভাই দেখো। তোমরা যদি না দেখে দেখো তো অনেক বড় মিস করবে, অনেক বড় মিস করবে। পুজোয় তোমরা ঘোরো ফেরো বা গার্লফ্রেন্ডের সাথে ঘোরো, কিন্তু রঘু ডাকাত সিনেমাটা দেখো ভাই। আর তোমরা না দেখলে এটার সাউথকে টেক্কা দেওয়ার মতন একটা সিনেমা এবং এটাতে ভিজুয়াল ভিএফএক্সের কাজ এবং বিজিএমের কাজ এবং গান ভাই অসাধারণ অসাধারণ গান আছে। এবং বাহুবলীর যে গানটা, একটা আরতি গান আছে, বাহুবলীর যে গায়কটা গান করেছিল সেই গায়কটা এটাতে গান করেছে, আমি দেখলাম এবং খুব ভালো লেগেছে। তো এটাই বলার ছিল তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে please please like, share এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আমি Dev fan Biplop এবং নার্ভাস ফিল করছি, তোমরা তো জানোই আমি খুব স্পিডে কথা বলতে পারি না। তো ভালো থাকবে, টাটা, টেক কেয়ার।